হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আকিজ প্লাস্টিকের বড় সাইজের আলমারি নিয়ে আসলাম। আপনারা দেখতেই পারতেছেন আলমারিগুলো খুবই সুন্দর। এটা আমাদের কাছে তিন ডয়ের, চার ডয়ের আমাদের কাছে নিতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন এই যে ডয়েরগুলি, বড় চারটা ডয়ের, পাখির প্রিন্টের দুইটা কালার। এটা এই একটা কালার, গোলাপের ভিতরে হোয়াইট আর হোয়াইটের ভিতরে কফি কালার, দুইটা কালার আছে আমাদের কাছে। আপনারা যেই যেই কালারগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো গাইস, এগুলো করলাম উপরে যে এটা, এটা লক সিস্টেম, লক করে রাখতে পারবেন। আপনারা এই দরজাটা লক করে রাখতে পারবেন। আর ভিতরে দেখতেই পারতেছেন তিনটা থাক, তিনটা থাকের ভিতরে আপনারা জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র এগুলো ইজিলি গুছিয়ে রাখতে পারবেন। সো গাইস, এটা চারটা ডয়ের, আপনারা দেখতে পাচ্ছেন চারটা ডয়েরই আপনারা জামা কাপড় রাখতে পারবেন। এগুলোর ভিতরে পোকামাকড় কোনো কিছু ঢুকতে পারবে না। এটা হচ্ছে আকিজ কোম্পানির, এগুলোর ভিতরে একটা ফ্লেভার দেওয়া থাকে আপনার যাতে পোকামাকড় না ঢুকে, একটা সুন্দর একটা ফ্লেভার। যেমন অনেক প্লাস্টিকে অনেক রকমের গন্ধ করে, খারাপ একটা গন্ধ করে, এরকম না। এটা মানে একটা বেলি ফুলের একটা সেন্টের মতো একটা গ্রান করে, আপনারা নিলেই বুঝতে পারবেন প্রোডাক্টগুলি। এটা দুইটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে চার ডোরের ভিতরে দুইটা কালার, দুইটা কালারই দাম সেম। দুইটার ভিতরেই আপনারা লক, এটাও লক সিস্টেম পাবেন, এটাও লক সিস্টেম, লক সিস্টেমের ভিতরে নিতে পারবেন। আর নিচে চাকা দেওয়া আছে, চাকা দিয়ে এখান থেকে অন্য জায়গায় ইজিলি নিয়ে যেতে পারবেন। সো গাইস, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় সারা বাংলাদেশে free home delivery. So guys, এটার উচ্চতাটা হচ্ছে সত্তর ইঞ্চি, পাশে ছাব্বিশ ইঞ্চি, উচ্চতা সত্তর, পাশে ছাব্বিশ। সো গাইস, আপনারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ছিল আজকের এই ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।